আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি বাইতুল মোকাররমের পূর্ব পাশের যে গেটটি আছে সেই পূর্ব পাশের গেটটিতে আমরা অবস্থান করতেছি। এখানে আজকে থেকে প্রায় এক মাস ব্যাপী মেলা চলতেছে, বই মেলা, ইসলামিক বই মেলা চলতেছে। আপনারা এখানে চেতনা প্রকাশনী থেকে শুরু করে যত প্রকাশনীর বই আছে আপনারা এখান থেকে সব প্রকাশনী থেকে আপনারা বইগুলো কালেক্ট করতে পারবেন। বিভিন্ন লেখকের বিভিন্ন রকমের বিভিন্ন কোয়ালিটির বই আপনারা এখানে পেয়ে যাবেন। দেশি বিদেশি সব রকমের বই আপনারা এই এখানে বইমেলাতে পেয়ে যাবেন। উপরে আরবি লেখা থাকবে এবং নিচে বাংলাতে লেখা থাকবে অনুবাদ সহ। আপনারা সব ধরনের বই এখান থেকে কিনতে পারবেন। প্রায় আমরা একটু মেলাটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি যে প্রায় টোটাল এক মাস ধরে সময়ব্যাপী এই মেলাটি আপনাদের চলবে। এখানে সকল ধরনের বই আপনারা এখান থেকে কিনতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন। এখানে অনলাইনেও কিন্তু আপনারা প্রত্যেকটা প্রকাশনী থেকে আপনারা অনলাইনে কিন্তু আপনারা কিনতে পারবেন। প্রিয় দর্শক, চেতনা প্রকাশনীর এক ভাইয়ের কাছ থেকে আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
আসসালামু আলাইকুম। আমাদের চেতনা প্রকাশন দীর্ঘ ছয় বছর যাবত আমরা কাজ করছি। আমাদের আলহামদুলিল্লাহ সত্তরটার মতো বই অলরেডি বাজার চলে এসেছে এবং আরো তিরিশটার মতো বইয়ের কাজ চলছে, যেগুলো ধীরে ধীরে চলে আসবে ইনশাল্লাহ। আমাদের এবারের বইমেলা শুরু হয়েছে তেরো সেপ্টেম্বর থেকে এবং এটা চলবে এক মাস পর্যন্ত ইনশাল্লাহ। তো এটা এক মাস, তো তেরো সেপ্টেম্বর থেকে হয়তো বারো অক্টোবর হবে, বারো অক্টোবর বা তেরো অক্টোবর পর্যন্ত। আর আমাদের আরেকটা বলে রাখি, আমাদের এই এটা চলছে হচ্ছে বাইতুল মোকাররমের যে মসজিদ, মসজিদের পূর্ব পাশে, অর্থাৎ মসজিদের যেখানে নামাজ পড়া হয় তার পূর্ব পাশে যে প্রাঙ্গণটা এখানে। তো অনেকে হচ্ছে আগে আমাদের এটা ছিল দক্ষিণ দিকে, তো অনেকে ভুল করে দক্ষিণ দিকে চলে যায়। তা আপনারা পূর্ব পাশে এখানে এসে আমাদেরকে পাবেন। আমরা শুরু থেকে পর্যন্ত সত্তরটির মতো বই প্রকাশ করেছি, আরো তিরিশটির মতো বইয়ের কাজ চলছে, যেগুলো ধীরে ধীরে চলে আসবে। আর এই মেলায় আমাদের ছয়টার মতো বই প্রকাশ পাচ্ছে। তো আমাদের মেলা উপলক্ষে বইতে ছাড় চলছে, আমাদের রেগুলার ছাড় থাকে পঁচিশ পার্সেন্ট, মেলা উপলক্ষে তিরিশ পার্সেন্ট ছাড় চলছে। তো যারা মেলায় আসতে পারছেন না তাদের জন্য সুসংবাদ আছে, আপনাদের জন্য ওয়াফি লাইফ এবং রকমারি ডট কমেও সেই ছাড়টা পাবেন, অর্থাৎ তিরিশ পার্সেন্ট ছাড়ে আমাদের বইগুলো পাবেন এবং পাশাপাশি যে কোনো বই কিনলে বুকমার্ক ফ্রি পাবেন এবং পাঁচশো টাকার মূল্য যদি বই কিনেন তাহলে হচ্ছে বই হাতিয়ে পাবেন। তো মেলায় আসবেন, মেলায় আসবেন, আমাদের বইগুলো দেখবেন, ঘুরে যাবেন, দেখা হবে ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের চেতনা প্রকাশন স্টল নাম্বার একশো বারো একশো তেরো।